আমি আক্রমণের শিকার হয়েছি ভিতরে। যখন আমি ছিলেন আমাকে একটা ঘুষি মেরেছে, এটা তো আক্রমণ। Is it due to religious faith? আমি বলবো এটা আমার ধর্মীয় কারণে এই হামলাটা হচ্ছে। আমি আশা করতে পারি নাই আইনজীবীরা কি করে সন্ত্রাসী করতে পারে, এবং তারা সন্ত্রাসী অবস্থা করে জজ সাহেবকে পর্যন্ত আজকে থ্রেট করছে, ওইটা দেখেন, ওইটা দেখেন, ওইটা নয়, এটা নয়, সেটা নয়, এই সমস্ত কথাবার্তা। যার ফলে জজ সাহেব চেয়ার থেকে উঠে চলে গেছে, উনি আর থাকেননি। তাহলে আমরা কোন দেশে বাস করি?
প্লিজ, কিছু ফেক ফেক ভিডিও চলছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আইনজীবীরা কিভাবে সন্ত্রাস করতে পারে এই প্রশ্ন মানবাধিকারের জন্য লড়াই করা বাংলাদেশের একজন হিন্দু আইনজীবীর। চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে বলতে আসার জন্য মার খেতে হলো তাকে, যিনি বিচারপতি তাকে বাধ্য হয়ে উঠে চলে যেতে হলো। বুঝুন, মুসলিম কান্ট্রিতে এই মানবাধিকার বা গণতন্ত্র বলে কিছু হয় না। যে মানবাধিকারের জন্য কথা বলবে তাকেও মার খেতে হবে। ভাবুন একবার, শিক্ষিত আইনজীবীরা এই সন্ত্রাসের কাজ করছে হিন্দুদের তাড়াতে, আর কুণাল ঘোষ বলছে কিনা সবাই খারাপ না।
আমি ঢাকা থেকে সুপ্রিম কোর্টের আমি একজন অ্যাডভোকেট, আমার নাম রবীন্দ্র ঘোষ। আমি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ব্যতীত আমি মানবাধিকারের সভাপতি। আজকে বিগত 30 বছর যাবৎ আমি মানবাধিকার করি। আমাদের সংগঠনের নাম Human Rights Congress for Bangladesh Minority, আরেকটা সংগঠন বাংলাদেশ মাইনরিটি ওয়াচ, এটার আমি সভাপতি। আমরা সারা দেশে মানুষের উপকারের জন্য, আমরা সারা দেশে সংখ্যালঘুদের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে আমরা তদন্ত করে থাকি আন্ডার the international protocol. আমরা বিভিন্নভাবে সারা বাংলাদেশে যে সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সগুলো সংগ্রহ করে আমরা সরকারকে জানাই। সরকার যদি পদক্ষেপ না নেয় তাহলে আমরা ইন্টারন্যাশনাল লেভেলে চেষ্টা করি যাতে করে এটার প্রতিবিধান হয়, যাতে এটা পারপিটেটর যারা অন্যায়কারী তাদের বিচার হয়। চিন্ময় প্রভুর মামলা সহ আরও কিছু আইনজীবীর বিরুদ্ধে যে কতগুলো মামলা নেওয়া হয়েছে সেগুলার তাদের আইনগত সহযোগিতা করার জন্য এসেছিলাম ঢাকা থেকে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে যে ঘটনা হলো এটা অত্যন্ত বেদনাদায়ক। এবং কি বলবো, আমি জজ সাহেবের কাছে যখন আমি তিনটা অ্যাপ্লিকেশন মুভ করতেছিলাম, তখন আমাকে অনেক লয়ার, তাদের নাম আমি বলতে পারি কি কারা কারা আছে, তাদের একজনের নাম হলো টি.আর. খান, আলমগীর ইউনুস, মঈনুদ্দিন, আলমগীর আলম, এরা সবাই advocate. SM Rezaul Karim, advocate Faruk Ahmed Sunny, Raihanul Wahed Chowdhury, Mohammad Shahadat Hossain, Mohammad Faisal Amin, Sarwar Amir Jewel, Nasim Uddin, Nasir Ali, Ali Ahmed, Azizul Haque Masum, Mohiuddin Haque Chowdhury, আরও 16-17 জন আইনজীবী, যেগুলা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমি একজন ঢাকা থেকে আইনজীবী এসে মানুষের উপকারের জন্য কাজ করি। তারা আমাকে যখন আমার অ্যাপ্লিকেশনগুলো মুভ করি, আমার পিছন দিক দিয়ে দু একজনে ধাক্কা দিয়েছে, আমি জানি না, তবে আমার ওদেরকে দেখলে আমি চিনতে পারবো। আজকে যদি এটা মুসলমানদের সমস্যা হতো, আমি কিন্তু এগিয়ে আসতাম। আমি বলে দিতে পারি, 10টি ঘটনা আমি তদন্ত করেছি, সবগুলো মুসলমান। It is our responsibility to protect the minority community. That is true. আমি সারা পৃথিবীতে মাইনরিটি আছে, প্রায় সারা পৃথিবীর মাইনরিটি তার আমি একজনে দেখি না। ইন্ডিয়াতে যে মাইনরিটি আছে, মুসলমান অনেক আমার বন্ধু মানুষ আছে, তারা তাদের অধিকার দেখে। আমরাও এখানে যারা হিন্দু, আদিবাসী, বুদ্ধিস্ট, খ্রিস্টান বাস করে, তাদের জন্য আমরা সেই অধিকারের চেষ্টা করি, অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করি। কিন্তু এই কথা তো কেউ বলতে পারে না, আপনাকে ক্ষমা চাইতে হবে।
কি কারণে?
আমাকে ক্ষমা চাইতে হবে যে একটা আইনজীবী মারা গেছে, নামটা হলো আলম, সে মারা গেছে, আমরা দুঃখ প্রকাশ করছি, যে কোনোভাবে হোক মারা গেছে।
সাইফ আলম।
আমাকে বলতে বাধ্য করাচ্ছে যে কোনোভাবে নয়, তোমরাই মেরেছ, তার জবাব দিতে হবে। আমি অ্যাস্টনিশড, এটা কি করে সম্ভব? আমাকে পার্টি বানানো হচ্ছে। আমি যেমন ওই যে চিন্ময় প্রভুর আত্মীয় স্বজন হই, আমাকে পার্টি বানানো হচ্ছে। তারপর এই কথা কি বলতে পারে বলুন তো? সে বলতেছে যে আমাকে পিছন দিক থেকে আমি শুনেছি, আমার কথাগুলো আসতেছে যে চিন্ময় প্রভু হলো ইস্কন করো, ইস্কনের ইয়ে যারা, দালাল যারা, তাদেরকে খতম করো, তাদেরকে এ করো, বিভিন্ন রকমের স্লোগান দিয়ে তারা দেখাচ্ছিল। তো আমার কথা হলো, আমরা দেশে শান্তিপূর্ণ সহাবস্থান চাই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।